থেকে আমেরিকার এই দক্ষ বাহিনীকে তাড়িয়েছে এই বাঘের মতো প্লেয়ার যারা মৌত নিয়ে খেলা করতে জানে।
বাহিনীকে তাড়িয়েছে বাঘের মতো প্লেয়ার যারা মৌত নিয়ে খেলা করতে জানে।
কারা তাড়াইছে বলেন তো?
কারা তাড়াইছে বলেন তো?
যারা মৌত নিয়ে খেলা করতে যারা, তারা সবাইকে তাড়াইতে পারে।
যারা মৌত নিয়ে খেলা করতে যারা, তারা সবাইকে তাড়াইতে পারে।
সাহল ইবনে হুনাইফ বলেন, যেই ব্যক্তি আল্লাহর কাছে বলে আল্লাহ শাহাদতের মৌত দেন, আমরা বাংলাদেশি মানুষ আমেরিকার সাথে আফগানে যুদ্ধ করতে যেতে পারবো না।
সাহল ইবনে হুনাইফ বলেন, যেই ব্যক্তি আল্লাহর কাছে বলে আল্লাহ শাহাদতের মউত দেন, আমরা বাংলাদেশি মানুষ আমেরিকার সাথে আফগানে যুদ্ধ করতে যেতে পারবো না।
আল্লাহর হাবিব বলেন, যারা শাহাদতের মৌত চায়, ও যদি বিছানার পুরো মারা যায়, বিছানার পুর মারা গেলে আল্লাহ মালাকুল মউত রে বলে, যা তোর হাতে তো অনেক কোয়ালিটির মউত আছে, এরে শাহাদতের মউত দিয়ে নিয়ে যা।
আল্লাহর হাবিব বলেন, যারা শাহাদতের মউত চায়, ও যদি বিছানার মারা যায়, বিছানার উপর মারা গেলে আল্লাহ মালাকুল মউত রে বলে, যা তোর হাতে তো অনেক কোয়ালিটির মউত আছে, এরে শাহাদতের মউত দিয়ে নিয়ে যা।
সুবহানাল্লাহ। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদের মৃত্যু পেয়েছিলেন, বলেন নাম কি?
হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদের মৃত্যু পেয়েছিলেন, বলেন নাম কি?
হামজা। আরো ধরে বলেন।
আরো জোরে বলেন।
রসুলের চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের ময়দানে শহীদ হয়েছিলেন, পৃথিবীর শ্রেষ্ঠ শহীদ।
রসুলের চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের ময়দানে শহীদ হয়েছিলেন, পৃথিবীর শ্রেষ্ঠ শহীদ।
বলেন হামজার মতো মউত কেউ চান কিনা?
বলেন হামজার মতো চান কিনা?
হাতও তুলেন না।
হাতও তুলেন,
হাত তুলেন না কেন?
হাত তুলেন না কেন?
চাইলে কোনো ক্ষতি আছে?
চাইলে কোনো ক্ষতি আছে?
সবাই বলেন আল্লাহ আমাকে শাহাদতের মৃত্যু দিয়েন।
সবাই বলেন আল্লাহ আমার শাহাদতের মৃত্যু দিন।
আরো ধরে বলেন শাহাদতের মৃত্যু দিয়েন।
আরো জোরে বলেন শাহাদতের মৃত্যু দিন।
হাত নামা।
হাত নামা।
প্রশ্ন করতেই পারেন, শাহাদতের মৃত্যু দিবেন, আমি কি উহুদ যুদ্ধ পাইছি নাকি?
করতেই পারেন, শাহাদতের মৃত্যু দিবেন, আমি যুদ্ধ পাইছি নাকি?
মুসলিম শরীফের হাদিস, হাদিস বর্ণনা করেছেন সাহাল ইবনে হুনাইফ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মুসলিম শরীফের হাদিস, হাদিস বর্ণনা করেছেন সাহাল ইবনে হুনাইফ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আল্লাহর হাবিব বলেন, তোমার যদি অভ্যাস হয়ে যায়
আল্লাহর হাবিব বলেন, অভ্যাস হয়ে যায়
মৃত্যু চাইতে চাইতে শাহাদতের মউত দেন, শাহাদতের মউত দেন,
মৃত্যু চাইতে চাইতে শাহাদতের মউত দেন, শাহাদতের মউত দেন,
আল্লাহ পাক যদি নিজ ঘরে মারা যান তা ওই উহুদের ময়দানে শহীদের সওয়াব দিবে।
আল্লাহ পাক যদি নিজ ঘরে মারা যান তা ওই উহুদের ময়দানে শহীদের সওয়াব দিবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এক ব্যক্তি বাসের হেল্পার, রাত্রে ঘুমালেও কি বলে বলেন তো?
বাসের হেল্পার রাত্রে ঘুমালেও কি বলে বলেন তো?
বুঝেন নাই?
বুঝেন নাই?
যারা বাসের হেল্পার ঘুমানোর পর কি কয়?
যারা বাসের হেল্পার ঘুমানোর পর কি কয়?
লোক ডাকে, আসেন আসেন সময় হয়ে গেছে, বলে না?
লোক ডাকে, আসেন আসেন সময় হয়ে গেছে, বলে না?
জবানরে চালু করেন।
জবানকে চালু করে।
কি বলে চালু করবেন? আল্লাহ শাহাদতের মউত দিন, শাহাদতের মউত দিন।
কি বলে চালু করবেন? আল্লাহ শাহাদতের মউত দিন, শাহাদতের মউত দিন।
দোকানে বলবেন, হাঁটতে বলবেন, চড়তে বলবেন।
দোকানে বলবেন, হাঁটতে বলবেন, চড়তে বলবেন।
আল্লাহ বলেন, যা আমার হামজা, আমার হামজা উহুদের ময়দানে শহীদ হয়েছে, আমি শাহাদতের মউত দিছি।
আল্লাহ বলেন, আমার হামজা, আমার হামজা উহুদের ময়দানে শহীদ হয়েছে, আমি শাহাদতের মউত দিছি।
উহুদের ময়দান বর্তমানে নাই, আফগানিস্তানের সাথে যুদ্ধ নাই।
উহুদের ময়দান বর্তমানে নাই, আফগানিস্তানের সাথে যুদ্ধ নাই।
তুই ঘরে মারা গেলে আমি মালাকুল মউত রে বলে দিতাম, আমার এই বান্দা জমিনে চলছে আর শাহাদতের মউত চাইছে, যা আমার বান্দারে তুই শাহাদতের মউত দে।
ঘরে মারা গেলে আমি মালাকুল বলে দিতাম, আমার এই বান্দা জমিনে চলছে আর শাহাদতের মউত চাইছে, আমার বান্দারে তুই শাহাদতের মউত দে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মউত চাওয়া প্লেয়ার এখানে আছে না নাই?
প্লেয়ার এখানে আছে না নাই?
হাত তুলে না।
হাত তুলে না।
আমেরিকার সাথে যুদ্ধ করার সময় ওরা উপরে বিমান নড়ে, নিচে ইফতার করে, আর আমরা এমন প্লেয়ার মউত চাওয়ার সময় হাতও তুলতে পারি না।
আমেরিকার সাথে যুদ্ধ করার সময় ওরা উপরে বিমান নড়ে, নিচে ইফতার করে, আর আমরা এমন প্লেয়ার সময় হাতও তুলতে পারি।
সবাই বলেন আল্লাহ শাহাদতের মউত দেন, শাহাদতের মউত দেন, শাহাদতের মউত দেন, আমাকে দেন, আমার স্ত্রীকে দেন, আমার ছেলেকে দেন, আমার নাতিকে দেন, আমার পুতিকে দেন, কারণ দুনিয়া থাকার জায়গা।
শাহাদতের মউত দেন, শাহাদতের মউত দেন, শাহাদতের মউত দেন, আমাকে দেন, আমার স্ত্রীকে দেন, আমার ছেলেকে দেন, আমার নাতিকে দেন, আমার পুতিকে দেন, কারণ দুনিয়া জায়গা।
বুঝছেন সবাই?
বুঝছেন সবাই?
সবক মুখস্থ হয়েছে সবার?
সবক হয়েছে সবাই, ইনশাআল্লাহ কাজে লাগবে।
ইনশাল্লাহ কাজে লাগবে। এই কথা বলবেন, অনেক বড় সবক আলহামদুলিল্লাহ।
এই কথা বলবেন, অনেক বড় সবক আলহামদুলিল্লাহ।
আমি বলতেছিলাম রমজান আমাদের কি দিছে মনে আছে তো?
আমি বলতেছিলাম রমজান আমাদের কি দিচ্ছে মনে আছে তো?
রমজান আমাদের দিল যে রমজান মাস আসছে, বিশাল ছায়া নিয়ে আসছে, এই ছায়া নিয়ে আমরা কাজে লাগাবো।
রমজান আমাদের দিল রমজান মাস আসছে, বিশাল ছায়া নিয়ে আসছে, এই ছায়া নিয়ে আমরা কাজে লাগাবো।
রমজান মাস ছায়া, পৃথিবীর সব ছায়া মাটির উপরে থাকে, রমজান মাসের ছায়া পৃথিবীর মাটির নিচেও চলে যায়, তাই না?
রমজান মাস ছায়া, পৃথিবীর সব ছায়া মাটির উপরে থাকে, রমজান মাসের ছায়া পৃথিবীর মাটির নিচেও চলে যায়, তাই না?
পৃথিবীর কোন আমলের সওয়াব কাফেররা পায় না, রমজান মাসের ছায়া কাফেররাও পায়, পায় না?
পৃথিবীর কোন আমলের সওয়াব কাফেররা পায় না, রমজান মাসের ছায়া কাফেররাও পায়, পায় না?
এবার চলেন আমরা কি পাইতে পারি, রমজান আমাদের কি দিতে পারে, এই আলোচনা করি।
এবার চলেন আমরা কি পাইতে পারি, রমজান আমাদের কি এই আলোচনা।
আলহামদুলিল্লাহ, আপনাদের কবরস্থানের মাহফিল, আমাদের ওয়াজ আপনারা সব সময় শোনেন।
আলহামদুলিল্লাহ, আপনাদের কবরস্থানের মাহফিল, আমাদের ওয়াজ আপনারা সব সময় শোনেন।
আমরা প্রতি মাসে বিশ তারিখ এখানে বয়ান হয়।
আমরা প্রতি মাসে বিশ তারিখ এখানে বয়ান,
দিনই কথা শুনতে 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 মানুষ আল্লাহওয়ালা হয়ে যায়।
দিনই কথা শুনতে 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 মানুষ আল্লাহ নানু রহমতুল্লাহ বলেন, গাছের নাম লতার নাম পাতা, লতার নাম, যেখানে লতা দেখবেন আস্তে আস্তে সবকিছু ঘিরে নেয় না।
নানুপুর হুজুর রহমাতুল্লাহ বলেন, গাছের নাম লতার নাম পাতা, লতার নাম, যেখানে লতা দেখবেন আস্তে আস্তে সবকিছু ঘিরে নেয় না। দিনই ভালো আলেমদের মজলিসে বসবেন, কথা শুনবেন, একদিন দেখবেন আপনার গোটা দেহ আলেক লতার দেখছেন।
তিনি ভালো আলেমদের মজলিসে বসবেন, কথা শুনবেন, একদিন দেখবেন আপনার গোটা দেহ আলেক লতার দেখছে।
অনেক সময় গাছের পুর্দি এই পরিমাণ হয়, আসল গাছ সে নাই যায় না, তাই না?
অনেক সময় গাছের প্রতি এই পরিমাণ হয়, আসল গাছে নাই যায়, তাই না?
দিনের কথা এইভাবে শুনবেন, শুনতে শুনতে যেন মাথা টাথা দিয়ে গোটা দিয়ে দিনের কথা ভরে যায়।
দিনের কথা এভাবে শুনবেন, শুনতে শুনতে যেন মাথা টাথা দিয়ে গোটা দিয়ে দিনের কথা ভরে যায়।
বহুত ভালো হবে ইনশাআল্লাহ।
বহুত ভালো হবে।
প্রতি ইংরেজি মাসের বিশ তারিখ এখানে বয়ান হয়।
প্রতি ইংরেজি মাসের বিশ তারিখ এখানে বয়ান হয়।
হ্যাঁ, আমরা ইনশাআল্লাহ বয়ান শুনবো। যেটুক রমজান আমাদের কি দিতে পারে, এটুক বাকি থাকলো, কখনো আমি সময় পেলে বলে দিব।
বলে সবাই ইনশাআল্লাহ এখানে আমরা বসবো।
সবাই ইনশাআল্লাহ এখানে আমরা বসবো। আমাদের এখানে কবরস্থান রয়েছে।
আমাদের এখানে কবরস্থান, আমি যে ওয়াজ করলাম না, কোরআন সুন্নাহর দৃষ্টিতে আমার কাছে আমার মা কবর থেকে পুরাটাই শুনতে পাইছে।
আমি যে ওয়াজ করলাম না, কোরআন সুন্নাহর দৃষ্টিতে আমার কাছে যায়, আমার মা কবর থেকে পুরাটাই শুনতে পাইছে। সুবহানাল্লাহ ভাই।
সুবহানাল্লাহ।
হাদিস শরীফে আসছে, কবরস্থানের পাশে যেই ছেলে যাবে মারে সালাম দিবে, কথাবার্তা হয়।
হাদিস শরীফে আসছে কবরস্থানের পাশে যে ছেলে যাবে মারে সালাম দিবে, কথাবার্তা হয়।
যেন আমার ছোট্ট ছেলে আব্দুর রহমান, ওকে নিয়ে আমি কবরস্থানে গেলে সালাম দিয়ে বলি, বলেন বলো দাদি আমি আসছি।
আমার ছোট্ট ছেলে আব্দুর রহমান, ওকে নিয়ে আমি কবরস্থানে গেলে সালাম দিয়ে বলি, বলেন দাদি আমি আসছি।
আব্দুর রহমান বলে দাদি আমি আসছি।
আব্দুর রহমান বলে দাদি আমি আসছি।
আমার মা দেখতে পায় কিন্তু কথা বলতে পারে না।
আমার মা দেখতে পায়
দাদার কবরের কাছে দাঁড়ায় বলে দাদু আমি আসছি।
দাদার কবরের কাছে দাঁড়ায় বলে দাদু আমি আসছি।
আমার আব্বা ঠিক দেখতে পায় কিন্তু বলতে পারে না।
আমার আব্বা ঠিক দেখতে পায় কিন্তু বলতে পারে।
আপনারা কি মনে করেন এখান থেকে দান করলে আপনার আব্বা বুঝবে না?
আপনারা কি মনে করেন এখান থেকে দান করলে আপনার আব্বা বুঝবে না?
এক দ্বিতীয়, সবাই কবরে যাবেন এক সময় করে, গিয়ে মায়ের কবরের কাছে গিয়ে মায়ের সাথে কথা বলবেন।
এক দ্বিতীয়, সবাই কবরে যাবেন এক মায়ের কবরের কাছে মায়ের সাথে কথা বলবেন।
হাদিস শরীফে আসছে, কবরের পাশে দাঁড়ায় কথা বললে দুনিয়াতে যেভাবে বলে এইভাবেই শুনে আদান প্রদান হয়, কিন্তু যাদের দিল দুর্বল তারা শুনতে পায় না।
হাদিস শরীফ আসছে, কবরের পাশে দাঁড়ায় কথা বললে যেভাবে বলে এইভাবেই শুনে আদান প্রদান হয়, কিন্তু যাদের দিল দুর্বল তারা শুনতে পায় না।
সবাই যাবেন, দান করবেন, মাহফিলকে আরো সফল করার জন্য সবাই বসে যাবেন।
সবাই যাবেন, দান করবেন, মাহফিলকে আরো সফল করার জন্য সবাই বসে যাবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
না না না, মফিজ বাদ জ্বর আছে, কিছু কালেকশনও করবে না, বাদ জ্বর কিছু কালেকশন।
বসতে পারবেন এখন করে নামাজ একটু বিষয় দিলেই।
ভাই নামাজের।